কি বড় ভাই জলের আশায় বসে থাকি কাটিয়ে যাচ্ছে দিন,
বা ভাই বা ভাই
বাহ ভাই বাহ ভাই
কি জলের আশায় বসে থাকি কাটিয়ে যাচ্ছে দিন, তাও পড়ে নাই জল, কারণ এখন করছে সবাই পাপ।
বাহ ভাই বাহ ভাই
কি বড় ভাই তাও পড়ে নাই জল, এখন করছে সবাই পাপ।
বা ভাই
আর ভাটি যেয়ে বাপ বেটা বসে নিয়ে বলছে বেটা তুই একটা নিয়ে আয় হাফ।
আন
বাহ ভাই।
Women.
বড় ভাই আমার কাছে নিতে আসে সাক্ষাৎকার, মানে যে কথাগুলো বলে যে এইখানটা এসে লাগে যে একদম সেই লেভেলের মাল বটে আমাদের।
সকলকে জোহার আর দণ্ডবত জানিয়ে আজকে সে বিশেষ ভিডিও আপনাদেরকে দিতে চলেছি। সব দর্শককে জানাই যে আমার চ্যানেলে যারা বড় দেখছেন তারাকে বুক ভরা ভালোবাসা প্রণাম জানিয়ে, আর যারা ছোট দেখছেন তারাকে বুক ভরা ভালোবাসা। তো রইল ব্যাপারটা হয়েছে যে ভিডিওটা খুব স্যাড হতে চলেছে। ভিডিওটা স্যাড কারণ বিষয়টা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে পুরুলিয়ার বিখ্যাত রোস্টার পুরুলিয়া বদমাস ওপি, আপনারা সবাই জানেন যা ওনার নাম হচ্ছে প্রসেনজিৎ কুমার। তো উনিও একটা নতুন চ্যানেল করেছেন। তো চ্যানেলটাতে নতুন নতুন পুরুলিয়ার স্যাড গান দিচ্ছে। তো এখন কিছুদিন ওয়েটিংয়ে আছে, কিছুদিন ভিডিও আসছে না। আর যে সমস্যাটা হয়েছে যে পুরুলিয়া বদমাস ওপি চ্যানেলটা, ওই চ্যানেলটা কিছুদিন মোটামুটি দু মাস দু মাস তিন মাস হয়ে গেল, কিন্তু ভিডিও আর ওনার চ্যানেল আসছে নাই। কারণ কি জন্যে সব জানকারিটা আজ আমি আপনাদেরকে দিতে চলেছি। তো তার আগে বড় ভাইয়ের দুই এক কথা বা দুই একটা শায়রি আপনারা জবরদস্ত শুনে নিন।
কি ভেবেছিলি ভালোবাসে করবো তোকে রানী, কি ভেবেছিলি ভালোবাসে করবো তোকে রানী, আর লোকের কাছে শুনতে পাচ্ছি তুই নাকি এখন তোর শ্বশুর ঘরে কাটছিস এখন চুলাই বানি।
বা ভাই বা ভাই বা ভাই বা ভাই হ্যাঁ
কি ভালোবাসার মানুষ পায়ে দিলি হামকে ধোকা, কি তুই ভালোবাসার মানুষ পায়ে দিলি হামকে ধোকা, একা পায়ে হামকে রে তুই বনান দিলিস বোকা, বোকা বনায় আমাকে তুই গেলিস রে তুই ছাড়িয়ে। কি বোকা বোকা করে হামকে করে দিলিস পর, আর আমি এখন জানি নাই যে পরবর্তীকালে হবে যে তোর কে বর।
বা ভাই হ্যাঁ
কি বুট ভাজা মটর ভাজা রাস্তায় বসে খায়, কি বুট ভাজা মটর ভাজা রাস্তায় বসে খায়, আর পাঁচ বছর পর তোর সাথে দেখা হলো তুই হয়ে গেলিস একেবারে ছাইয়ের মা।
বা ভাই বা ভাই বা ভাই বা ভাই।
তো শুনলেন সেই বড় ভাইয়ের শায়রি। তো যাই হোক, এবার ব্যাপারটা হয়েছে যে বড় ভাইয়ের কি সমস্যা হয়েছে কি নাই, জানকারিটা আমি পুরা ভিডিওর মধ্যে আপনারাকে দিতে চলেছি। তো বড় ভাইয়ের চ্যানেল আর এখন বর্তমানে ইউটিউবে আপনারা সার্চ করলে পাবেন নাই। তো কেন পাবেন নাই, কি জন্য পাবেন নাই, সম্পূর্ণ আপডেটটা আপনারাকে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন। ব্যাপারটা হয়েছে সবার ক্ষেত্রে এই জিনিসটা হতে পারে, সেই জিনিসটাকে আপনাদেরকে সতর্ক করছে, যারা নতুন চ্যানেল করবেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে, শুনুন আপনারা। তো ব্যাপারটা হয়েছে যে একটা কিছুদিন আগে, এক দু মাস আগে একটা শৈলেন্দ্রর গান রেপ সং এসেছিল, ওনার চ্যানেলে ছাড়িয়েছিল রেপ সং পুরুলিয়াতে।
সঙ্গের গান মানে শৈলেন্দ্র দাদা আর পাবলিকের ভালোবাসা তবে সেটের রাজা।
তো সেই গানটাতে বড় ভাই নাকি রোস্ট মারিছিল। তো রোস্ট মারিছিল, রোস্ট জোরালো টাইপের রোস্ট মারা হয়েছিল। তো রোস্ট মারার পর হয়তো ওনাদের সঙ্গে ওনার কথোপকথন হয়েছে। তো কথোপকথন হওয়ার পর অনেক কিছু বলেছে, রিকোয়েস্ট করেছে, এই করেছে। তো সেটার বিষয়ে এখনো জানকারিটা পুরো পাওয়া যায়নি। তো বলছে যে ভিডিও ছাড়াছি সেটা আমি ডিলিট করা যাবে নাই। তো বড় ভাই যদি ভিডিওটা দেখছেন তো ভাই হিসেবে ক্ষমা করে দিবেন, কারণ ভিডিওটার মধ্যে আমি কতটা আপনাকে বলতে পারছি আর আপনারা দেখছেন যে ভিডিওটা সেটাই। তো বিশেষ কারণ যে ওই যে রেপ সংটা, রেপ সংটা নিয়েই রোস্ট বানাচ্ছিল। তো সেই রোস্ট বানাচ্ছিল কেমন কারণে, কারণ রোস্টটা একটু বড় সড়ো হয়েছিল, আর যে গানটা সেই গানটা সিস্টেমটা হচ্ছে যে গানটার পরে একটু বেশি পরিমাণে নেওয়া হয়েছিল। তো সেই বেশি পরিমাণে নেওয়ার কারণে যে রেপ সংটা প্রায় পাঁচ মিনিটের মতন হয়েছিল, সেই রেপ সংটাকে উনি নাকি রোস্ট মারিছিল। তো রোস্ট মারাটা মারিছে, কিন্তু যে ওনার ভিডিওটা ক্লিপ নিয়েছে সেই ক্লিপগুলো বেশি পরিমাণে নিয়েছে, তো সেই কারণে ওনাকে স্ট্রাইক মারিছে ওই ভিডিওটাতে। তো ভিডিওটা স্ট্রাইক তিনটে যদি তিন মাসের মধ্যে নব্বই দিনের মধ্যে যদি তিনটে স্ট্রাইক পড়ে তাহলে অটোমেটিক চ্যানেল ডিলিট করে দেয়। একটা ইউটিউবের গাইডলাইন্স আছে, সেই অনুপাতে তিনটে ওভার স্ট্রাইক একটা পড়েছে আশা করি, তার কারণেই চ্যানেল ডিলিট হয়ে গেছে। তো আশা করি যদি এপিএল করার পর রিকোয়েস্ট করছি দর্শকরাকে, আপনারা যদি সাপোর্ট করেন বড় ভাইকে তাহলে ঘুরিয়ে চ্যানেলটা ফেরত পাওয়ার অপেক্ষায় মানে থাকবে, মানে আশা করি পাই যাবে চ্যানেলটা। তো আপনারা যদি পুরো সাপোর্ট করেন তাহলে ওই এপিএল করে যে টুইট করে, টুইটার যেটা টুইটার অ্যাপস আছে, ওই টুইটার অ্যাপস থেকে টুইট করে টুইট রিটুইট রিটুইট মারে মারে চ্যানেলটা ঘুরিয়ে আসার চেষ্টা থাকে। যদি আপনারা সাপোর্ট করুন, সাপোর্ট যদি আপনারা করুন তাহলেই আসবে ওই চ্যানেলটা, নাই তো আসার আর সম্ভাবনা নাই। কারণ যে ভিডিওটা নিয়েছিল সেই ক্লিপটা আপনারাকে বলেছি, আপনারা হয়তো নতুন নতুন যারা অনেক অনেক চ্যানেল করছেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে কারো ভিডিও অ্যাকচুয়ালি কপি করে নেওয়াটা সম্ভব নয়, অসম্ভবের ব্যাপার। কারণ ওনাদের যে নিজের কন্টেন্ট ভিডিও বানায় আর সেই ভিডিওটা আপনারা পাবলিশ করবেন ওনার ভিডিও, তখন ওনার কি মনে হয় যে আমি স্ট্রাইক দিয়ে দেবো, আমার বিরুদ্ধে ও রিয়াকশন নিচ্ছে, আমার ভিডিওতে ভিউজ আছে নাই, আমার ভিডিওটাই কপি করে ওর ভিডিওটাতে ভিউজ আছে, সেই কারণে ওরও স্ট্রাইক দিতে বাধ্য হয়। তাহলে কি ব্যাপারটা হয়েছে, বড় ভাইয়ের একটু ভুল হয়েছিল, কারণ যে ওই রেপ সংটা দশ সেকেন্ডের নিচে নিতে হবে, হয়তো পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, ছ সেকেন্ড, এই এইটা যদি নেওয়া হয় তাহলে স্ট্রাইক দিতে পারবে না, যে ওনার হয় সে স্ট্রাইক দিতে পারবে না। আর যদি দশ সেকেন্ডের উপরে নেওয়া হয় তখনই ও যদি বলে যে স্ট্রাইক মারবো তো স্ট্রাইক মারতে পারি যাবে। তো সেই কারণে স্ট্রাইক মারি দিয়েছে। খুব খারাপ লাগছে, বড় বড় ভাইয়ের চ্যানেলটা আর পাচ্ছি না। কেন পাচ্ছি না? অতদিন থেকে প্রায় চুরাশি পঁচাশি হাজার সাবস্ক্রাইবার করেছিল আপনাদের ভালোবাসাতে। তো বাস্তবে খুব খারাপ লাগিয়েছে এই জিনিসটা মানে হওয়াটা, যদি কারণে হয়তো দমে গালাগালি নেওয়ার কারণে চোদ্দ পনেরো সেকেন্ড নিয়ে আসছে, সেই কারণে হয়তো স্ট্রাইকটা মারিছে। তারপর যে একটা স্ট্রাইক দিলে একটা স্ট্রাইক দিলে কখনোই চ্যালেঞ্জ যাবে না। কিন্তু বড় ভাইকে কিছুদিন আগে আমি ফোন করেছিলাম, তখন উনি বলেছিল যে ভাই আর চ্যানেলটাতে ভিডিও আসছে না, বলছে একটু সমস্যার কারণ আছে যে আমাকে স্ট্রাইক মারিছে শৈলেন্দ্রদা। বলে আচ্ছা আচ্ছা। তো স্ট্রাইক মারার ফলে ভিডিও এখন তিন মাস আসবে না। তো সেটা নিয়ে আমরা একটু অসুবিধায় রইলি যে তাহলে ঠিকই আছে, আমরা তিন মাস ওয়েটিং করবো ভিডিও আসার জন্য। তো দেখছি যে কালকে ভিডিও বিভিন্ন বিভিন্ন সাইডে বা বিভিন্ন বিভিন্ন চ্যানেলে ছাড়তে শুরু করে দিয়েছে রোস্টারগুলো, এমনকি এমনি অনেক অনেক চ্যানেলে ছাড়ছে যে বড় ভাই চ্যানেল আর নাই। তো বাস্তব কথাটা কি কতটা নাই সেই জিনিসটা আপনারা পুরো জানকারিটা দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন। যে ব্যাপারটা হয়েছিল যে এইভাবেই হয়েছে। তো আপনারাকেও রিকোয়েস্ট করছি, যারা কারো ভিডিও দিক নিয়ে কপি করে ভিডিও যারা করছেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে, তাদেরও একটু সমস্যা হতে পারে, কারণ ভিডিও কপি করতে পারেন কোনো অসুবিধা নাই। তো ভিডিও কপি করলে পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড বা তিন সেকেন্ড বা ছ সেকেন্ড সর্ব হাই, তার বেশি যদি ওনার ভিডিও নিতে চান তাহলেই স্ট্রাইক মারার সম্ভাবনা থাকে, স্ট্রাইক মারতে পারবে। কারণ কপি একটা ভিডিও দুটো ওই যেটা ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজার থেকে ইউটিউবে ডেস্কটপ মোডে অন করলে যে সি বলে একটা অপশান আছে, সিটা দাবলে কপিরাইটের অপশান চলে আসবে, যে আপনার ভিডিও কতগুলো করেছেন সেই ভিডিওটা কে কে কপি করেছে সেই কপি ভিডিওটা অটোমেটিক চলে আসে। তো সেই অটোমেটিক চলে আসার পরে যে এই চ্যানেলটাতে কপি করেছে তখন ইয়াকে আমি স্ট্রাইক দিতে পারবো। তাহলে সেই কারণেও এপিএল করে ইউটিউব টিমকে স্ট্রাইক দিয়ে ওনার চ্যানেলে স্ট্রাইক মারি দিয়েছে। তো স্ট্রাইক একটা মারে নাই, তাহলে একটা আরো দুটো নিশ্চয়ই মারিছে, কেউ না কেউ তো মারছে। পুরো জানকারিটা আপনারাকে দেখাচ্ছি, কেউ না কেউ তো মারছে। তাছাড়াও স্ট্রাইক তিনটা না পড়লে অসম্ভব, হয়তো গাইডলাইনে স্ট্রাইক পড়েছে আগের থেকে একটা, এটা হতে পারে বন্ধুরা, বা আম পাবলিকে একটা দিয়েছে আর একটা ওই শৈলেন্দ্রদা দিয়েছে, এইটা হতে পারে। তো গাইডলাইন স্ট্রাইক হতে পারে একটা। তা তিনটা স্ট্রাইক না পড়লে কখনোই চ্যানেল ডিলিট হবে না, আর কখনোই চ্যানেল আপনারা পাবেন না ইউটিউবে সার্চ করলে। আর এখন বর্তমানে যেটা আপনারা সার্চ করতে পারেন পুরুলিয়া বদমাশ ওপি বলে, পুরুলিয়া বদমাশ ওপি বললে এখন ইউটিউবে সার্চ করলে আপনারা পাবেন না, কিন্তু পুরুলিয়া বদমাশ ওপি সার্চ করলে আপনারা অনেক ওনার ভিডিও পাবেন, কারণ ওনার ভিডিও অনেক লোকে কপি করেছে, অনেক অনেক নতুন নতুন চ্যানেল আছে সেই চ্যানেল কপি করে করে পেস্ট করে আর ছাড়িয়েছে, কিন্তু ওনার চ্যানেল আর সার্চ করলে পাবেন না, কারণ আমাদের সাবস্ক্রাইব করা এসে আমরা অলরেডি ওনার ভিডিও আস্তে আস্তে আমরা দেখি।
চ চ ভিডিও করতে যাবো, চ চ চ ভিডিও করতে যাবো। ফোন করতে মতন।
কিন্তু এখন দেখছি যে সাবস্ক্রাইবটাও হেঁটে গেছে আর চ্যানেলটাও খুঁজে পাচ্ছি না। তো খুবই খারাপ লাগছে দর্শকগণকে, এটাই আমার রিকোয়েস্ট রয়েছে, যদি বড় ভাই চ্যানেলটা পাওয়া যায় আবার ফিরে তো খুবই আমি ধন্য হব, এটাই আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা। তো আপনারাকে একটাই রিকোয়েস্ট করছি যে বড় ভাই যদি ভিডিওটা দেখছেন তো বড় ভাই ওই চ্যানেলটার বিরুদ্ধে আপনি যে টুইটার বলে একটা অ্যাপস আছে, ওই টুইটার অ্যাপস থেকে টুইট করুন, বারবার টুইট করুন। আর সেই পাবলিকে যদি ওইটাকে ভালো দেয়, ঢের পাবলিক আম পাবলিকে যদি ভালোবাসা দেয়, তাহলে ওই রিটুইট রিটুইট বানাই বারবার করলে চ্যানেলটা আবার ফেরত পাওয়ার চেষ্টা থাকে। কারণ ওই ইউটিউবের টিমকে, যেটা ইউটিউব সোশ্যাল মিডিয়া, যে ইউটিউব টিমকে অটোমেটিক শেয়ার করবে ওইখান যাবে ওই টুইটারের মাধ্যমে। আর টুইটারের মাধ্যমে যাওয়ার পর যে ভিডিওটার মধ্যে কতটা লিগেল আর কতটা ইলিগেল আছে, তাহলে এক্সট্রা একটা স্ট্রাইক হাঁটার সম্ভাবনা অনেকটাই সম্ভাবনা থাকে। তো এইটা আপনারা করে দেখুন, দর্শকদের কাছেই সব দর্শকরা যদি একমত হয়ে বড় ভাইকে সাপোর্ট করুন, তাহলে ঘুরিয়ে চ্যানেলটা আসবে, নাই তো আর আসার সম্ভাবনা নাই। তবে যাই হোক, বড় ভাই ভিডিওটা দেখছেন, তো যদি চ্যানেলটা আসে তো খুবই ভালো লাগবে, আর যদি না আসে তো ঘুরিয়ে আর একটা নতুন চ্যানেল করতে বাধ্য হবে বড় ভাই। তো বড় ভাইকে এখন বড় এই যে ভিডিওটা বানাচ্ছি, এই সময়টি আমি ভিডিওটা বানাতে আগেটাই আমি বড় ভাইকে ফোন করেছিলি, কিন্তু বড় ভাইয়ের ফোন লাগছে নাই বা সুইচ অফ আছে। হয়তো দেখুন, একটা চ্যানেল চুরাশি পঁচাশি হাজার সাবস্ক্রাইবার আছে, ওই চ্যানেলটা যদি অটোমেটিকভাবে চলে যায় তো মানে কি বলবো যে বুকের ভিতরটা ফাটিয়ে যায়। তো বাস্তব আমার একটা চ্যানেল ছিল এমপি দেশি বয়, আমার তেরো হাজার সাবস্ক্রাইব ছিল, তাই তিন দিন ভাত খাইনি। তো ওনার চুরাশি পঁচাশি হাজার সাবস্ক্রাইবার আছে, তাহলে তার অবস্থাটা কি হবে? সেই কারণে এখন ওনার প্রতিটা মোবাইল দেখছি সুইচ অফ আছে, কোনো এখন যোগাযোগ করা যাচ্ছে না। কিন্তু দু চার দিন আগেটা আমি ওনাকে ফোন করেছিলি, ওনা বললো যে আমার এখন চ্যানেলের সমস্যা আছে, প্রচুর পরিমাণে সমস্যা আছে। তো আপনারাকে একটাই রিকোয়েস্ট করছি যে বড় ভাইয়ের চ্যানেলটা রিটুইট করুন, রিটুইট করার পর চ্যানেলটা আবার ফেরত আসার সম্ভাবনা থাকবে। আর যারা নতুন চ্যানেল করবেন তাদের বিষয়ে আমি জানকারিটা পুরো দিচ্ছি, কারণ নতুন যারা চ্যানেল করবেন তাদের ক্ষেত্রে হচ্ছে যে অনেক চ্যানেল আছে যে মেহনত না করায় লোকের ভিডিও কপি করে ভিডিও করছে, অনেক ভাইরাল হচ্ছে। বাস্তব এই জিনিসটাই হচ্ছে, ঘটছে, মনিটাইজেশন হচ্ছে, সব হচ্ছে, কিন্তু ভবিষ্যৎটাও ভালছে না এই চ্যানেলটার। কারণ চ্যানেলটা যদি ও যার ভিডিওগুলো ছাড়ছে সে যদি বলে যে স্ট্রাইক মারি দেবো তিনটায়, এক মাসের মধ্যেই যদি তিনটে বা তিন মাসের মধ্যে তিনটে মারি দেয়, তো চ্যানেলটা বরবাদ হয়ে যাবে। কতদিন থেকে মেহনত করছে যে লোকের ভিডিও কপি করে করছে, কিন্তু পুরা মানে যেটা ফলটা পুরা যে অতদিন থেকে খাটিয়েছে সেই ফলটা ব্যর্থ হয়ে যাবে। তো সবাইকে বলছি, রিকোয়েস্ট করছি, ভিডিও কপি করতে পারেন, কিন্তু তিন থেকে চার সেকেন্ডের বেশি কপি করবেন নাই, তাহলে স্ট্রাইক দেওয়া সম্ভব হবে নাই। আর যদি পাঁচ ছয় দশ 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 সেকেন্ড বা ন সেকেন্ড আট সেকেন্ড বারো সেকেন্ড কুড়ি সেকেন্ড যদি ভিডিওটা লিয়া হয় কপি করে, তাহলে সমস্যা। যাই হোক, এখানে বেশি বড় আর ভিডিওটা দীর্ঘায়িত করবো নাই, আর কিছু শায়রি আপনারা শুনুন।
কি বড় ভাই, জলের আশায় বসে থাকি কাটিয়ে যাচ্ছে দিন।
বা ভাই বা ভাই।
বাহ ভাই, বাহ ভাই,
কি জলের আশায় বসে থাকি কাটিয়ে যাচ্ছে দিন, তাও পড়ে নাই জল, কারণ এখন করছে সবাই পাপ।
বাহ ভাই, বাহ ভাই,
কি বড় ভাই, তাও পড়ে নাই জল, এখন করছে সবাই পাপ।
বা ভাই।
আর ভাটি যেয়ে বাপ বেটা বসে নিয়ে বলছে, বেটা তুই একটা নিয়ে আয় হাফ।
আন।
বাহ ভাই।
Women.
আর ভিডিওটা এবারে আমি সমাপ্ত করছি। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা নতুন আসবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের ঘন্টাটি বাজিয়ে দিবেন, যাতে পরের আপডেট সবার প্রথমে সবার নজরে সবার মোবাইলের কাছে পৌঁছে যায়। এটাই আমার কাছে রিকোয়েস্ট রইল। তো দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ সাক্ষাৎকার নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, জোহার, দণ্ডবত। যদি কমেন্ট করেন যে এই বর্তমানে এখন পরিস্থিতি হাল কীরকম বড় ভাই চলছে, তার যদি ইন্টারভিউটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কাল পরশুর মধ্যে ওনার বাড়ি যাব, ওনার বাড়ি যাই আমি পুরো সাক্ষাৎটা নিয়ে নেবো। নমস্কার।
কি ভেবেছিলি ভালোবাসে করবো তোকে রানী, কি ভেবেছিলি ভালোবাসে করবো তোকে রানী, আর লোকের কাছে শুনতে পাচ্ছি তুই নাকি এখন তোর শ্বশুর ঘরে কাটছিস এখন চুলাই পানি।
বা ভাই বা ভাই বা ভাই বা ভাই।
আমি দেখার পরে গো আমার বিহাইকে বিহাইকে চইখে আর ঘুম।